এটা হচ্ছে মেরিনা মার্কেট এর ভিতরে সকল প্রকার জিনিসপত্র পাওয়া যায় ওই যে গেছিলাম কি আসলে এর ভিতরে সকল প্রকার ভাঙা চূড়া জিনিস পাওয়া যায় তো সেই কথাটার পরে চেঞ্জ করে নিয়ে আসলাম দেখেন দেখতে কত সুন্দর কালকে ন্যাশনাল ডে সেজন্য জন্য খুবই ব্যস্ত আমরাই ইভেন মেরিনা সপটা Gracias. gracias.